বিভক্ত করা হয়েছিল, তার ঠিক শেষ পর্বে আমরা এসে পৌঁছেছি। শেষ পর্বে থাকছে নৃত্যালেখ্য আমরা দুজনা। রবীন্দ্রনাথের নৃত্যনাট্য এবং প্রেম সঙ্গীত দ্বৈত গানের সংখ্যা সুপ্রচুর। সেরকম পাঁচখানি গান এখন পরিবেশিত হবে নৃত্য সহযোগে। নৃত্য পরিবেশনে অতিথি শিল্পী শ্রীমতী নন্দিনী চক্রবর্তী এবং শ্রী সন্দীপন ব্যানার্জি। প্রথম গানটি মায়ার খেলা গীতিনাট্যের একটি গান, মধুর বসন্ত। বসন্তের আবাহন এবং প্রেম উন্মেষের বার্তা আছে এই গানে। দ্বৈত কণ্ঠে গাইছেন সোমা মল্লিক এবং অমিতাভ মল্লিক।
বহরমপুর রবীন্দ্র সদন মঞ্চে রবি ছন্দম অনুষ্ঠান।
মধুর বসন্ত এসেছে, মধুর মিলন ঘটাতে, আমাদের মধুর মিলন ঘটাতে, মধুর বসন্ত এসেছে, মধুর মলয় সমীরে, মধুর মিলন রটাতে, আমাদের মধুর মিলন ঘটাতে, মধুর বসন্ত এসেছে। কুহক ধ্বনি ছুটায়ে, কুসুম তুলিছে ফুটায়ে।
কুহক ধ্বনি ছুটায়ে, কুসুম তুলিছে ফুটায়ে।
লিখেছে প্রণয় কাহিনী,
বিবিধ বরণ ছটাতে,
মধুর বসন্ত এসেছে। হেন পুরানো প্রাচীন ধরণী হয়েছে শ্যামল বরণী, যেন যৌবন প্রবাহ ছুটেছে কালের শাসন টুটাতে।
পুরানো প্রাচীন ধরণী হয়েছে শ্যামল বরণী, যেন যৌবন প্রবাহ ছুটেছে কালের শাসন টুটাতে।
পুরানো বিরহ হানিছে, নবীন মিলন আনিছে।
পুরানো বিরহ হানিছে, নবীন মিলন আনিছে।
নবীন বসন্ত আইল, নবীন জীবন ফুটাতে মধুর বসন্ত এসেছে, মধুর মিলন ঘটাতে আমাদের মধুর মিলন ঘটাতে মধুর বসন্ত এসেছে।